দেখি এই উঠোন ঘর দোর ঝাড়টা একটু তাড়াতাড়ি দিয়ে দিই, কত কাজ পড়ে আছে, থালা বাসন মাজতে হবে, গোয়াল পরিষ্কার করতে হবে, আবার তারপরে তাড়াতাড়ি করে ভাত না রান্না করলে আমার স্বামী যা রাগী, একটা কথায় কথায় পান থেকে চুন খসলেই ধরে উনি মারধর করে। না আর পারছি না, দেখি এবার এই থালা বাসনগুলো মেজে নিই।
বলি হ্যাঁ গো, কি করছো?
এই যে সংসারের টুকিটাকি কাজ, থালা বাসন মাজছি এটো।
হুম, তা বলছি আমার হুকোটায় জল ভরেছিলে?
আগে না, এখনও ভরিনি, কারণ হচ্ছে তুমি তো ঘুমাচ্ছ, ভাবলাম ঘুম থেকে উঠবে, এই হাতের কাজটা সেরে এক্ষুনি তোমার হুকোয় জল ভরে দিচ্ছি।
কি বললি, এখনো হুকোয় জল পড়া হয়নি? হ্যাঁ, আরে বাবা রে বাবা, আমি কালকে থেকে তামাক খাতে পারছি না, কি করো? বলি কি করিস কি? হ্যাঁ রাম, বল আগে, বল বল আগে বল।
ওরে বাবা, ওরে বাবা রে, তুমি এমনি করে সবসময় আমায় মারো কেন গো? বাবা মা তোমার হাতে তুলে দিয়েছে, মার খেতে খেতে আমার জীবনটা শেষ হয়ে গেল। ও
মা তুমি উল্টো পাল্টাকে তবে রে, বল আগে, বল বল।
আরে মেরো না, আমি তোমার হুকোয় জল পুড়ে দিচ্ছি।
শোন, ওই হুকোয় জল পুরে তামাক হুকো আর ভাত একসঙ্গে মাঠে নিয়ে যাবি, দেরি হলে কিন্তু তোর একদিন কি আমার একদিন। যাই দেখি এবার মাঠে আমি চাষ করতে যাই। এই, একদম দেরি করবে না বলে দিচ্ছি, মনে থাকে যেন।
মা গো, বাবা গো, কার হাতে আমাকে তুলে দিয়েছো গো? হায় হায় রে, মার খেতে খেতে আমার জীবনটা শেষ হয়ে গেল। তাই তো কি করি, না না, এর হাতের থেকে বাঁচতে হলে এর সঙ্গে তো আমি গায়ে জোরে পারবো না, তাই আমাকে একটা ফন্দি করতে হবে। ফন্দিটা করে আমাকে ওর হাতের মার থেকে ব্যাহত রাখতে হবে। যাই দেখি, আমি ওই যে সেই আমাদের পাড়ায় একটা জেলে আছে, ওই জেলের কাছেই গিয়ে দেখি যাই।
তাই তো সকাল আজ অনেকটা বেলা হয়ে গেল, মাছ ধরতে গেলাম, তেমন বেশি একটা মাছও পেলাম না। না, যে কটা পেয়েছি এ কটা নিয়েই বাজারে যেতে হবে।
বলি বিশুদা বাড়িতে আছো গো?
কে? ও হ্যাঁ, আরে এসো এসো রাঙা বৌদি এসো। কি ব্যাপার হঠাৎ আমার বাড়ি মনে করে?
বিশুদা, আমি না বিরাট একটা সমস্যায় পড়ে গেলাম।
আগে কি সমস্যা?
বলছি কি, এই আগামীকাল ভোরে মোটামুটি চারটের ভিতরে আমাকে একটা শোল মাছ ধরে দিতে পারবে?
শোল মাছ? কিন্তু এখন তো শোল মাছের সময় নয়। আচ্ছা, অন্য মাছ দিলে হবে না?
ঠিক আছে, একটা জ্যান্ত ধরনের আমেরিকান রুই হলে হবে?
হ্যাঁ, সেটা হয়তো পেতে পারি। ঠিক আছে, তাহলে আমেরিকা কেন, কি দরকার?
না মানে আমার খুবই দরকার, ওই একটা ওষুধ করতে হবে তো, আমার একটা রোগ হয়েছে তাই।
যদি না পাই?
বিশুদা, তুমি যেমন করেই পারো মাছটা আমাকে ধরে দেবে, তার জন্য তোমাকে আমি নগদ এই যে একশো টাকা দিয়ে গেলাম, কেমন? আর মাছটা ধরে এলে আরও তিনশো টাকা তোমাকে আমি দেব।
তাই? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে বৌদি, আপনি যান, আমি যেমন কেউ পারি আপনার এই আমেরিকান রুই মাছ ধরে নিয়ে আমি চারটের মধ্যে যাব।
হ্যাঁ, আমি না ওই গেটের সামনে দাঁড়িয়ে থাকবো, কিন্তু খবরদার আপনার দাদা যেন জানতে না পারে।
ঠিক আছে, না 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 না, কাক পক্ষীটিও টের পাবে না।
ঠিক আছে, আমি আসি।
আচ্ছা। ওরে বাপরে, আরে একটা আমেরিকান রুই বড় জোর পঞ্চাশ ষাট টাকা বিক্রি হয়, সেখানে আমাকে চারশো। আরে যদি কোনো জায়গাতে না পাই তাহলে ওই যে আমাদের মাঠে জেলেরা যেসব মাছের পুকুর কন্ট্যাক্ট নিয়েছে, ওখান থেকে আমি মাছ ধরে নিয়ে যাব। যাই। তাই তো, বৌদি তো বলেছিল দরজার সামনে থাকবে, আরে তো দেখছি দরজা বন্ধ আছে। কি করা যায় দেখি, কিন্তু ডাকলে তো মুশকিল। দেখি এখান দাঁড়িয়ে দরজাটা একটু নক করি। বৌদি, ও বৌদি, বৌদি, বৌদি।
আরে আমি কি ঘুম ঘুমিয়েছি? হ্যাঁ তাই তো
ডাকছে মনে হচ্ছে। হ্যাঁ বৌদি, আস্তে আস্তে যাই দেখি স্বামীটা আবার ঘুমিয়েছে তো।
দেখি দরজাটা খুলি। এ কি? আরে বৌদি, আমি কখন থেকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকছি।
ঠিক আছে ঠিক আছে, মাছ এনেছো?
এই যে।
আচ্ছা তুমি এখন যাও, আমি কি সকালে কি তোমার টাকাটা দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, আমি আসি।
হ্যাঁ, এইটাই হচ্ছে আমার শেষ ফন্দি। আমার স্বামী বলেছে উত্তর মাঠের ওই যে যে শুকনো জমিটা আছে ওই জমিতে নাঙলে যাবে। যাই, এই মাছটা ওই জমির মধ্যে পুঁতে রেখে আসি। যাই। কি গো?
কে?
এ কি? আরে সকাল হয়ে গেছে, তুমি না হলে কোথায় যাবে?
এই যে, এই তাই তো। আরে বাপ রে বাপ, আরে উত্তর মাঠের জমিটায় আজকে আমাকে যেতেই হবে। এই শোনো গিন্নি, আমি তাহলে যাচ্ছি বুঝলে, তুমি ভাতটা নিয়ে যেও।
আচ্ছা আচ্ছা, হুম, যাও মাঠে, তারপর ঠেলাটা বুঝবে। যাই, আমি দুটো রান্নার ব্যবস্থা করি, যাই।
হাই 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 হাই, আরে বড় কালে বা। হ্যাঁ, এ কি জমি চাষ করছে ওটা কি দেখি তো। আরে এ তো বিরাট একটা আমেরিকান রুই দেখছি। সে কি, এই শুকনো জমিতে মাছটা এলো কি করে? হ্যাঁ, আমার মনে হয় শুনেছি মাছেরা নাকি শুকনো সময় মাটির নিচে গর্ত করে সেখানে থাকে। আমার মনে হয় এটা উঠে গেছে। যাক, হ্যাঁ, ভালোই হলো, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। হ্যাঁ, আজ এক সপ্তাহের বেশি হয়ে গেল বাজারে যাই না, আজকে খাওয়া দাওয়াটাও ভালো হয় না। এই মাছটা এখন নিয়ে যাই, গিন্নিকে দিয়ে বলবো যে এই মাছটার পেটিটা ভাজা করো, আর এই উপরের মাছটা দিয়ে বেশ আলু দিয়ে সুন্দর করে ঝোল করো, বেশ চপা চপ খাবো। যাই। গিন্নি, আরে গিন্নি,
কি হলো?
কোথায় তুমি?
আরে এই তো আমি রান্না বান্না করছি।
আরে এদিকে এসো, এদিকে এসো।
কি ব্যাপার?
আরে এই দেখো।
এ কি মাছ? এত বড় মাছ তুমি কোত্থেকে পেলে?
আরে জমিতে হাল চাষ করছি, এই নাঙলের মাথায় মাছটা উঠে পড়েছে।
সে কি, তোমার মাঠে মাছ?
আরে হ্যাঁ হ্যাঁ, আরে কথায় বলে ভগবান যখন দেয় একদম ছপ্পর ফাড়কে দেয়, বুঝলে। তুমি এক কাজ করো।
কি?
এই মাছটা, এই পেটিটা ভাজা করবে, আর এই ঘেটিটা অর্থাৎ উপরের জিনিসটা ওইটা তুমি ভালো করে রান্না করবে।
হ্যাঁ ঠিক আছে, আমি করব।
দুপুরবেলা এসে আচ্ছা করে খাবো।
তা এখন কিছু খেয়ে যাও।
না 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 না, এখন আর আমি খাবো না, একটু খিদেটা বেশি করে লাগুক, আর এসে আচ্ছা করে খাবো। আমি আসছি।
আচ্ছা এসো।
হুম, এইবার তোমার মজা আমি দেখাবো। যাই, মাছটা আমি অবশ্যই রান্না করব, আগে রান্নাটা করে নিই।
কই গো গিন্নি, আরে সকাল থেকে কিছুই খাইনি। এই যে নাঙল চাষ করে এসে তুমি বললে স্নান সেরে বসতে, বসেছি, তাড়াতাড়ি খাবার দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, বসো বসো, এই নাও, খেয়ে নাও।
এ কি? হ্যাঁ, শুকনো লঙ্কা ভাজা আর নুন আর ভাত, আর কিছু নেই?
কতদিন বাজার করো না, সেটা কি তোমার মনে আছে?
বাজার করি না মানে? আরে নাঙল চষতে গিয়ে সকাল সকাল দিয়ে তোকে একটা আমেরিকান রুই মাছ দিয়ে গেলাম।
আমেরিকান রুই? তুমি বাজারে গিয়েছিলে?
আরে কেন বাজারে কেন?
তবে মাছটা কোথায় পেলে?
কেন, ওই যে আমাদের মাঠে যে জমি চাষ করছিলাম, সেই নাঙলের মাথায় সেই মাছটা উঠেছে।
তোমার মাথা মনে হয় খারাপ হয়ে গেছে, তাই নয়? আরে শুকনো জমিতে কোনোদিন মাছ পাওয়া যায়?
কি কি বললি?
হ্যাঁ, তোমার মাথার সিট খারাপ হয়ে গেছে।
কি কি বড্ড বাড় বেড়েছে তাই নয়? আমার উপরে কথা বল, বল আগে, বল বল বল।
ওরে বাবা, ও মা গো, ওরে বাবা গো, তোমরা কে কোথায় আছো আমাকে বাঁচাও, ওরে বাবা রে,
ওই বল আগে, বল বল।
ওরে বাবা।
ওই ওই এই এই ক্যাবলা, তোর কি হয়েছে রে? কি হয়েছে? তুই বউটাকে ধরে ধরে প্রতিদিন মারিস কেন? তাই বল, কেন মারিস?
মার বন।
বল আগে, মারিস কেন? মারবো না? হ্যাঁ, ওকে পুজো করবো। আরে সকালবেলায় আমি আমি একটা আমেরিকান রুই এনে দিয়েছি, ওকে ঝোল করতে বলেছি, খাবার সময় দেখি কটা শুকনো লঙ্কা ভাজা আর ভাত দিয়েছে, তা মারবো না ওকে আমি? দাঁড়া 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 দাঁড়া, আগে আমরা শুনে নিই। আচ্ছা বৌমা, ওক যা বলছে ওটা কি ঠিক?
না না গো, আপনারাই বিচার করুন।
মানে
মানে হচ্ছে আপনারা বলুন, ও মাছটা কোথা থেকে নিয়ে এসছে? আজ এক সপ্তাহের বেশি হলো বাজার করে না, তা আমি কোথায় আমি ওই আমেরিকান রুই পাবো রান্না করব?
এই কেবল এই বৌমা কি বলছে?
আরে আপনারা বিশ্বাস করুন, আমি মাঠে নাঙল চষতে গিয়েছিলাম, ওই নাঙল চষতে গিয়ে নাঙলের ওই ফালের আগায় ওই মাছটা উঠেছে। শুনেছেন? শুনেছেন আপনারা বলুন তো? আরে শুকনো জমিতে কোনোদিন মাছ পাওয়া যায়?
আরে কি ব্যাপার রে? বৌমা তো ঠিকই বলছে, আজকাল সালাম জলেই মাছ নেই, আর তো শুকনো জমিতে মাছ। আহ, আপনারা বিশ্বাস করুন, আমি সত্যি বলছি, সত্যি বলছি, আমি মাছটা পেয়েছি।
দেখুন মোড়ল মাতব্বররা, ওর মাথায় ছিট উঠে গেছে।
ঠিক আছে শোন, এখন মারধর বন্ধ কর, যা পেয়েছিস তাই খা। আগামীকাল তোর বউকে নিয়ে ওই যে বটতলা আছে ওখানে যাবি, ওখানে একটা সালিশি বসানো হবে। এই সালিশির মাধ্যমে যা হবে তোদের মেনে নিতে হবে। এরপর যদি বৌমার গায়ে হাত দিস তাহলে কিন্তু তোর একদিন কি আমার একদিন। আসুন আসুন মোড়ল মশাইরা, আসুন। কিরে, তার মানে?
হ্যাঁ আমি সত্যি বলছি, তুমি কোনো মাছ আনোনি আর তুমি খালি খালি আমাকে মারধর করছো।
ঠিক আছে ঠিক আছে, গ্রামের মোড়ল মাতবররা এসে বলে গেল তাই বেঁচে গেলি। আগামীকাল চল, আগে বিচার করে দেখি, তারপর তোর একদিন কি আমার একদিন। এসে গেছো তোমরা? আচ্ছা বৌমা, এবার তুমি খুলে বলো তো ব্যাপারটা কি হয়েছে।
দেখুন আমি কি বলবো, আমার স্বামী সময় নেই অসময় নেই, যেমন নেই তেমন নেই, ধরে ধরে আমাকে মারে, পানের থেকে চুন খসলেই মারে। ওনার ভয়ে ভয়ে আমি কিন্তু কিছুই বলতে পারি না। আজ প্রায় এক সপ্তাহের উপরে হলো বাজার করে না। হঠাৎ আজকে আমাকে মাঠের থেকে এসে বলছে যে আমি শোল মাছ এনেছিলাম, শোল মাছ দিয়ে ঝোল করেছিস, আমাকে শুকনো লঙ্কা খেতে দিয়েছিস, এসব উল্টো পাল্টা। আচ্ছা আপনারাই বলুন তো, মাছ যদি না আনে তাহলে আমি কোথার থেকে রান্না করে ঝোল করে দেব? হ্যাঁ
ঠিক আছে, এই ক্যাবলা তুই ঠিক করে বলতো। আগে উপস্থিত সমবেত ভদ্র মহোদয়গণ, ব্যাপারটা হচ্ছে আমি আজকে মাঠে যাই, মাঠে গিয়ে নাঙল চষতে গিয়ে নাঙলের আগাতে একটা আমেরিকান রুই মাছ আমি পেয়েছি। সেইটা এনে আমার গিন্নিকে বললাম একটু ঝোল কর, ভাজা কর। এসে দেখি শুকনো লঙ্কা ভাজা। এই হারামজাদা, শুকনো জমিতে কোনোদিন মাছ হয়? হ্যাঁ, আপনারা কেন বিশ্বাস করছেন না? বিশ্বাস করুন আমি পেয়েছি।
আগে দেখুন মাতব্বর মশাইরা, আমার স্বামীর মাথায় মানে মাথাটা মনে খারাপ হয়ে গেছে, ও পাগল হয়ে গেছে, নয় উল্টো পাল্টা কথা বলে। হ্যাঁ আপনারাই বলুন, শুকনো ডাঙায় কোনোদিন মাছ পাওয়া যায়?
হারাম যদি তোকে, এই ক্যাবলাই দাঁড়া, সত্যি তো বৌমা ঠিকই বলেছে, তোর মাথায় ছিট উঠে গেছে। এই ওই হারাম জাদাটাকে গাছে বাঁধ, আচ্ছা করে বাঁধ বাঁধ, আগামীকাল ওকে পাগলা গারদে দিয়ে আসবো। বাঁধ, ভালো করে বাঁধ।
বৌমা, তুমি এক কাজ করো, তুমি এখন বাড়িতে চলে যাও। হ্যাঁ, এটাকে সায়স্তা আমরা করছি।
হ্যাঁ, দেখবেন যেন সুবিচার পাই। হ্যাঁ।
শালার গিন্নি, দাঁড়া আমি আগে ছাড়া পাই, বাড়ি গিয়ে তোর অমাবস্যা পূর্ণিমা বের করে দেবো। হ্যাঁ, এই ধর তো বেটাকে, বাঁধ বাঁধ আগে। আহ, ওরে বাবা, কি হ্যাঁ তো তো বেটা শালা, ওরে বাবা, ও বাবা গো, ও মা, বাঁধ, বেঁধে রাখ, বেঁধে রাখ এই গাছের সঙ্গে, বাঁধ বাঁধ, বেঁধে রাখ। আগামীকাল সকালবেলাতে ওকে পাগলা গারদ নিয়ে যাব। চল চল এখন যাই। ওরে বাবা রে, ও মা, ওরে বাবা রে, বিনা দোষে শালা আমার বউকে মারি, ও তো এইরকম ব্যথাই পায়। হ্যাঁ, ও বাবা রে, এখন আমি কি করবো রে? আরে ও গিন্নি, গিন্নি রে, ও গিন্নি।
কি?
ওরে তুই আমাকে বাঁচা, বাঁচা, আমি কথা দিলাম জীবনে তোর গায়ে আমি আর হাত দেবো না।
ঠিক, তুমি বলো যে তুমি আমাকে বিনা দোষে কখনো কোনোদিন মারবে না?
না রে, আমি মারবো না, কিছুতেই নয়।
হলো তো? হ্যাঁ, এক্ষুনি তোমাকে এসে পাগলা গারদে নিয়ে যাবে, এক্ষুনি তোমাকে নিয়ে যাবে, বুঝলে?
ও গিন্নি,
না, আমি তোমাকে বাঁচাবো না।
এই চল চল, তোকে পাগলা গারদে নিয়ে যাবো, চল চল বলছি। ও গিন্নি রে, তুই কি করবি আমায় বাঁচা গিন্নি।
আমি পারবো না। আগে বলো এই সবার সামনে যে তুমি আমাকে আর মারধর করবে না।
হ্যাঁ, এই সভাসদের সামনে আমি বললাম তোকে জীবনে আর কোনোদিন মারবো না।
মাতুব্বর মশাইরা, আমার স্বামীর জ্ঞান ফিরেছে, এবারকার মতো ওকে ছেড়ে দিন। হ্যাঁ
ঠিক আছে, তুমি বললে বলেই ওকে আমি ছেড়ে দিলাম, তবে ফের যদি তোমার গায়ে হাত দেয় সেদিনকে ওকে উপযুক্ত শাস্তি আমরা দেব।
এই যে আমি তোমার বাঁধন খুলে দিচ্ছি, নাও। হুম, হলো?
হ্যাঁ,
এবার বলো।
বললাম তো গিন্নি, আমি আগে যা গোয়ার গোবিন্দ ছিলাম, হ্যাঁ, পানের থেকে চুন খসলে বিনা অপরাধে তোকে মারতাম, আর কোনোদিন এমন কাজ করব না, কথা দিলাম।
বেশ, একটা কথা সদা সর্বদাই মনে রাখবি, সংসার সুখের হয় রমণীর গুণে, যদি তার স্বামী হয় ভালো। চলো, তুমি সত্যি আমেরিকান রুই এনেছিলে, আমি শুধু তোমাকে শিক্ষা দেওয়ার জন্য এই কাজগুলো করেছি। চলো, মাছের ঝোল করেছি, তোমাকে খাওয়াবো।
হ্যাঁ, মাছের ঝোল তো খাওয়াবি, আগে যা পেদানি খাওয়ালে এইটাই স্বার্থে আমার মার্ডার হয়ে যাব।
কোনো চিন্তা করো না, তোমাকে ওই কেতু ডাক্তারের কাছ থেকে ওষুধ এনে দেবো, ভালো হয়ে যাবে। চলো এবার, চলো।